ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন, আমরা আল্ট্রাসাউন্ড করে কি দেখি? বাচ্চার পজিশন। বাচ্চা এই যে দেখেন বাচ্চাটা, এই যেটা বাইপ্যারাটাল ডায়ামিটার, আমরা এটা বিপিডি বলি। আমরা দুইটা ছবি নিছি। তো মূলত কি দেখা হয় যে গর্ভাবস্থায় আল্ট্রাসাউন্ড কেন করবেন? শেষ দিকে যে বাচ্চার পজিশন ঠিক দেখার জন্য। বাচ্চার পজিশন কি কি হয়? ক্যাফালিক বা অনেকে সেফালিক বলেন। ক্যাফালিক একটা, এটা বাচ্চার মাথা নিচের দিকে থাকবে। আর একটা হলো পা মাথা উপরের দিকে থাকবে, উল্টা বলেন আপনারা অনেকে, breech presentation, cephalic presentation, breech presentation. এছাড়াও অনেক সময় বাচ্চা আড়াআড়ি থাকে, বাচ্চার ডান পাশে মাথা বা বাম পাশে মাথা থাকতে পারে আড়াআড়ি, ট্রান্সভার্স ইন লাই বলি আমরা। যাই হোক, আপনার বাচ্চাটা নর্মাল ডেলিভারি হবে কি হবে না এটা ডিপেন্ড করবে বাচ্চার মাথার পজিশনের উপরে। বাচ্চার মাথা যদি নিচ দিকে থাকে, এটাকে আমরা ভালো পজিশন বলি। এছাড়া প্লাসেন্টা ফুল বলি আমরা গ্রামে মানুষ, প্লাসেন্টার পজিশনের উপরে ডিপেন্ড করে বাচ্চাটা নর্মাল হবে কি হবে না। যদি প্লাসেন্টা প্রিভিয়া হয়, অর্থাৎ ইন্টারনাল অস ঢাইকা রাখে, জরায়ুর মুখটা ঢাইকা রাখে, তাহলে আপনি নর্মাল ডেলিভারি ট্রাই করবেন না, বাড়িতে না, ডাক্তার পরামর্শ নেবেন। এগুলা কিন্তু সিজার করতে হয়, কারণ অত্যধিক ব্লিডিং হয়ে বাচ্চা মারা যায়, বাচ্চার মাও মারা যায়। সো আমরা একটা গর্ভবতী মায়ের সেফ ডেলিভারি আশা করি, ঠিক আছে? ডেলিভারি দরকার আছে, কিন্তু সেফ হইতে হবে বাচ্চা এবং বাচ্চার মা।